নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে আমরা একটা আমি কিছুদিন আগে একটা ফুলের ওপর বানিয়েছিলাম বা লিখেও ছিলাম কোন কোন ফুলের মাধ্যমে একটা মাল্টিভিটামিন ফরমেশন তৈরি করা যায়, যেমন জবা ফুল, গাঁদা ফুল ইত্যাদির মাধ্যমে আমি বানিয়েছিলাম, শিউলি ফুল। আজকে কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস আপনারা প্রত্যেকেই জানেন। দেখুন, আমি জোয়ান, জিরে, মৌরির জল তো আমি সবাইকেই বলে থাকি ডায়রিয়া লুজ মোশনের জন্য। তবে হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে, কারণ শীতকালে আমরা পাখিদের জন্যে তাদের স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্যে আমরা অনেক কিছু প্রয়োগ করতে পারি, কিন্তু তার সঠিক মাত্রা হওয়া দরকার। ন্যাচারাল বা আয়ুর্বেদ মানে এইরকম নয় যে আপনি পার্সেন্টেজকে ভুলে যাবেন, কারণ যে যে ধরনের জিনিসের আমি নাম নেব সেটাকে যদি সঠিক মাত্রায় ইউজ করুন তা সে হেল্প করবে, যদি তাকে বেঠিক মাত্রায় ইউজ করুন সে আপনার পাখিকে লোকসান করবে। সেটা হচ্ছে যে দারচিনি, লবঙ্গ, জোয়ান, জিরে, মৌরি এবং তার সঙ্গে সঙ্গে অল্প একটু হলুদ। এই যে কম্বিনেশনটা, এটা একটা হলুদকে আমি এখানে এখন ইনক্লুড করলাম, আমি লিখিনি, হলুদকে বাদ দিতে পারেন। দারচিনি, আপনার লবঙ্গ, আপনার জোয়ান, জিরে, মৌরিকে আমি রাখছি এখানে। তো এখানে এই জিনিসটা যদি আমরা পুরোপুরি একদম মিক্সিতে পুরো একটা পার্সেন্টেজের অফ জায়গায় রেখে আমি ওপরে লিখে দিয়েছি, ভালো করে আগে পড়ে নেবেন, তারপর জিনিসটাকে করবেন। একদম পাউডারের মতন যদি করে নিতে পারি, আর প্রত্যেকদিন পাখি অন্তত সপ্তাহে তিন চার দিন পাখিদের খাবারের সব ফুড যেটা দিই তাকে যদি একটা, তাতেও মানে গুঁড়ো করে নিয়েছি পুরোটা নয়, সামান্য পরিমাণে, খুবই সামান্য পরিমাণে যদি আমরা এই গুঁড়োটাকে ভালো করে মেখে দিই, এটা একটা হেলথ টনিকের কাজ করে, একটা মাল্টিভিটামিনের কাজ করে, যেটা আয়ুর্বেদ সায়েন্সের সঙ্গে যুক্ত। কারণ হচ্ছে যে দেখুন, ন্যাচারালের মধ্যে বা নেচারের মধ্যে যে সমস্ত জিনিসপত্র, এমন নেচারের মধ্যে এটা বলতে পারেন, দেখুন যদি আপনি নিয়ে আপনারা যাদের মধ্যে সার্ভাইভাল এপিসোডগুলো দেখেন, ম্যান ভার্সেস ওয়াইল্ড থেকে আরম্ভ করে, দেখুন নেচারে সমস্ত কিছু রয়েছে নিজেকে সার্ভাইভ করানোর জন্য। এমন একটা জায়গা ধরুন আপনি ফেসে গেছেন জঙ্গলে, সেখানে তো শরীরকে তো আমরা তখন কোনো বিরিয়ানি খেতে পারবো না, কিন্তু এমন কিছু পোকামাকড় আছে যেটা কোনটা ধরুন আগুনে পুড়িয়ে খাওয়া, কোনটা ধরুন আমরা ডাইরেক্ট আমরা কাঁচা খেলে শরীরে প্রোটিন কার্বোহাইড্রেট সঠিক মাত্রায় যাবে, বা গাছের কোন ফল খাওয়া উচিত, কোন ফল খাওয়া উচিত না, কোন গাছ থেকে দূরে থাকা উচিত, কোন গাছ আপনার হেল্প করবে, কোন গাছ আপনার লোকসান করবে, এটা একটা নলেজ। প্রপার নলেজ না থাকলে আপনি জঙ্গলে সার্ভাইভ করতে পারবেন না। তেমনি আমাদের যে ঘরোয়া ঘরের মধ্যে রান্নাঘর যে সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো রয়েছে তাকে যদি সঠিক মাত্রায় ইউজ করতে পারি, পাখিদের বলতে পারেন একটা মহা ঔষধে পরিণত হয় এবং এই যে হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি এত কিছু দরকার পড়ে না।
ঠিক আছে, যেটা আমি অলরেডি দেখেছেন ভি প্লাসের মধ্যে নিয়ে এসেছি। আপনাদের ভি প্লাস খাওয়ালে এত যে progress, breeding progress, health progress, পাখি চাঙ্গা থাকছে, তার কারণ হচ্ছে এইটি মানে এখন পঁচাশি রকম ইনগ্রিডিয়েন্টস দিয়ে ভি প্লাস তৈরি হয়, প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টের সঠিক মাত্রাকে আমি ইউজ করেছি, তার উপর বিশাল স্টাডির প্রয়োজন। যেটা শুরুতে বলা হয়েছিল তো ময়দা আছে, আটা আছে, যারা বুর্বাক হবে, যারা মানে এডুকেটেড না হবে, তারাই এই মাত্র কথাগুলো বলবে, মানে এই ধরনের কথাগুলো বলবে জ্বলনের জন্য। কিন্তু সেই সময়ও পেরিয়ে এসেছি, এখনো মানুষ অনেক কিছু বলে, তাতে আমার কিছু যায় আসে না, কারণ আপনারা যারা ইউজ করছেন, কারণ এটা তো এরকম মুখে বললাম আর লোকে বিশ্বাস করে নিল, আপনারা ইউজ করছেন, আপনারা এর বেনিফিট জানেন, তবেই তো বারবার রিঅর্ডার করছেন। আচ্ছা, বাই the way বলে রাখি, যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন, ভি প্লাস অলরেডি আমার তরফ থেকে বেরিয়ে গেছে, পোস্ট অফিসের লিঙ্ক না থাকার জন্য, যেটা বরাবরই হয়ে থাকে, একটু দেরি হচ্ছে, সবাই পেয়ে যাবে, যেটা আমি প্রথমেই বলা উচিত ছিল, এখন বললাম। তো এই কটা ইনগ্রিডিয়েন্টসকে যেগুলো আমি মাত্রাটা লিখে দিচ্ছি, সেই মাত্রাতে যদি আপনি সঠিকভাবে গুঁড়ো করে মানে তিন চার দিন সপ্তাহে সব ফুডের সঙ্গে ইউজ করতে পারেন, আপনার পাখির ফেদার ভালো থাকবে, ডাইজেশন সিস্টেম ভালো থাকবে, উইকনেস ঠিক থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ইমিউনিটি সিস্টেম যেটাকে বলে, শ্বাসরোধ বা সর্দি কাশির থেকে বিরত থাকবে, চোখ ভালো থাকবে, নার্ভাস সিস্টেম ভালো থাকবে, থেকে মানে এর থেকে আর কি চাই বলুন। আর প্রপার ব্রিডিং ওয়েতে যাবে, কারণ অনেক কিছু জিনিস থাকে আমাদের শরীরে যেটা মিনারেলস হিসাবে বা মানে ক্যালসিয়াম, ভিটামিন, মাল্টিভিটামিন এগুলো দরকার লাগে, ভিটামিন বি কমপ্লেক্স। ন্যাচারালের মধ্যে সেই সমস্ত কিছু জিনিস রয়েছে। আপনি গুগলে করে দেখুন জোয়ানের মধ্যে কি কি নিউট্রিশন আছে, মৌরির মধ্যে কি কি নিউট্রিশন আছে, তাহলে আপনি বুঝতে পেরে যাবেন যে কেন আমি আমি আপনাদের এই ইনগ্রিডিয়েন্টসগুলোর কথা বললাম, যেটা ঘরের মধ্যে অ্যাভেলেবেল। এরকম নয় যে আপনি মানে আমার কলকাতায়, সাউথ কলকাতায় পাচ্ছেন তো নর্থ কলকাতায় পাচ্ছেন, এরকম ব্যাপার না। প্রত্যেক ঘরে এই কটা জিনিস থাকেই থাকে রান্নাঘরে, কিচেন রুমে, এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখুন না কেন এই ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাভেলেবেল। এরকম নয় যে আপনাকে ইম্পোর্ট করতে হবে বা এরকম ব্যাপারটা নয়, মানে ব্যাপারটা এরকম নয়। সেই জন্য প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা দেশ, যারা যারা যেখান থেকে আমাকে দেখছেন বা শুনছেন, সমস্ত জায়গায় অ্যাভেলেবেল থাকে। হ্যাঁ, ফরমেশন একই থাকে, নাম হয়তো আলাদা আপনারা বলেন বিভিন্ন ভাষায়। আমরা যেটা জোয়ান বলি, ইংলিশে যেটা আজওয়াইন বলা হয়, বা এতে হিন্দিতে আজওয়াইন বলা হয়, সপ বলা হয়, তারপর লং বলা হয় লবঙ্গকে। তো বিভিন্ন দেখুন ইনগ্রিডিয়েন্টস সেম থাকছে, নাম চেঞ্জ হয়ে যাচ্ছে বা ভাষা অনুযায়ী। তো এই কটা ইনগ্রিডিয়েন্ট সঠিক মাত্রা আপনি ইউজ করলে আপনার সারা বছর ধরেও ইউজ করতে পারেন, যদি সঠিক মাত্রা দেন, শুধু শীতকাল বলে নয়। গরমকালে দেখে যেহেতু দারচিনি লবঙ্গ আছে, শরীরকে গরম করে দেয়, এটা এমনই একটা ইনগ্রিডিয়েন্টস। সেই জন্য প্রপার মাত্রাকে ইউজ করলে আমরা পাখিকে খুব সুন্দর রাখতে পারি আর ভালো রাখতে পারি। তো চলুন আজকে এই অবধি, নমস্কার।